আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে খুবই সহজ রেসিপিতে মসুরের ডাল ও মুরগির মাংস দিয়ে কাবাব তৈরি করে দেখাবো। এটা তৈরি করা ভীষণ সহজ, সময়ও খুব কম লাগে। যারা এখনও এভাবে তৈরি করে খাননি তারা তৈরি করে দেখতে পারেন। এজন্য আমি এখানে এক কাপ মসুরের ডালকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার ডালগুলোকে ধুয়ে একটি কড়াইতে নিয়ে নেব। সাথে দুই টুকরো মুরগির বুকের মাংসকে আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছি। আর সাথে দিয়ে দেব দুই কাপ পানি, এক চা চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের যার যার পরিমাপ অনুযায়ী দিবেন। এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সবগুলো মশলাকে ডাল ও মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা জ্বালিয়ে দেব। পানিটা যখন অর্ধেক পরিমাণ শুকিয়ে আসবে তখন আমি এখানে কাবাব মশলা দিয়ে দেব। দিয়ে কাবাব মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন পানিটা একদম পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্না করে নেব। চুলাটা এখন বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা করে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। সাথে কিছু ধনিয়া পাতা কুচি দিব আর সাথে চার পাঁচটি কাঁচামরিচ কুচি। একটি ডিম ভেঙে দিয়েছি। চার পিস পাউরুটির টুকরো এভাবে ব্লেন্ড করে দিয়েছি। আমার পাউরুটির টুকরোগুলো ছোট সাইজের ছিল। এক প্যাকেট ম্যাজিক মশলা। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব।
মেখে নেওয়া হয়ে গেলে এখন ছোট ছোট করে কাবাবের শেপ দিয়ে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লম্বাটে করেও তৈরি করতে পারেন। আমি এখানে গোল গোল করে তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমি গোল গোল একটু পাতলা পাতলা করে তৈরি করে নিয়েছি। এতে কাবাবগুলো খুব সহজেই ভাজা হয়ে যাবে এবং মুচমুচে হবে। এইভাবে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার কাবাবগুলোকে দিয়ে দেব। চুলার আঁচ মাঝারি হিটে রেখে এগুলোকে ভেজে নেব। চুলার আঁচ বাড়িয়ে দিলে উপরটা মুচমুচে হবে না। একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। একটু সময় নিয়ে ভেজে নিলে কাবাবের কালারটা যেমন সুন্দর হবে, খেতেও মুচমুচে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি কাবাবগুলোকে তুলে নেব। এটা খেতে এতটাই মজার হয় যে খাওয়ালে কাউকে কেউ বুঝতেই পারবেন না যে আপনি এটা মসুরের ডাল দিয়ে তৈরি করে নিয়েছেন। তৈরি হয়ে গেল ভীষণ মজার মসুরের ডাল ও মুরগির মাংসের কাবাব। চাইলে এই রেসিপিতে একবার তৈরি করে দেখতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার। আশা করি আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।